আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি হচ্ছে GPFI Unlimited ডিভাইসটি আছে সেটা সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য জানাতে চাই যে আসলে GPFI ডিভাইসটা কি আসলেই ভালো নাকি ওয়াইফাই যেটা প্রদান করে থাকে উইথ লাইন এটা ভালো। এটা হচ্ছে একটা ওয়্যারলেস ডিভাইস GPFI unlimited. এটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে গিয়া এখন পর্যন্ত লাইনের ওয়াইফাই সংযোগ পায় নাই, অথবা হচ্ছে একটা ঘরে যাদের 3 থেকে 4টা অথবা 7টা 8টা ডিভাইস চালাতে হয়, এটা আসলে তাদের জন্য আসলে খুবই ভালো। এটা ওয়্যারলেস, অর্থাৎ এটা ওয়্যারলেস। এখনো আপনি দেখতে পাবেন এটা অন আছে, ঠিক আছে। তাতে ওরা ব্যাটারি ব্যাকআপ দিয়ে রাখছে 3 ঘন্টার। এটা আসলেই অনেক ওয়ার্কফুল, এটা ওয়ার্ক করে। আর এই যে এটা এখনো অন আছে, দিনের আলোর জন্য লাইট দেখা যাইতেছে না। এখানে অনেকগুলা কালারের আলো জ্বলবে, একটা ম্যানুয়াল বই দিবে তারা, ওখানে লেখা থাকবে আসলে কেন এটা কোন আলোয় কোন সিগন্যাল দেয়, এটা ম্যানুয়াল বইয়ের মধ্যে দেওয়া আছে। আমি ভিডিওটা লম্বা হয়ে যাবে সেজন্য আমি এই বিষয়ে কথা বলতে চাই না। আমি শুধু এটা বলতে চাই এটা আসলে কি উপকারী কিনা। হ্যাঁ ভাই, এটা আসলে জোস একটা জিনিস ওরা বিল্ড করছে, গ্রামীণ ফোনে এটা বিল্ড করছে GPFI Unlimited। এটা জোস একটা জিনিস। এটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে এখনো লাইনে ওয়াইফাই সংযোগ পায়নি, কিন্তু দেখা যাইতেছে তাদের অনেকগুলো ডিভাইস কানেক্ট করতে হয়। আপনি যদি ইন্টারনেট প্যাক কিনেন, দেখা যায় হচ্ছে একটা প্যাকেই অনেক টাকা খরচ করতে হয়, কিন্তু এটাতে যদি আপনি আনলিমিটেড একটা 1000 টাকার প্যাক কিনেন, তাহলে দেখা যাচ্ছে আপনার ঘরের 4 থেকে 4টা 5টা 6টা ডিভাইস আপনি এখানে সর্ব হাইয়েস্ট 10টা ডিভাইস কানেক্ট করা যায়। যদি আপনার 10টা হয় তাও সমস্যা নাই। আর এটা 1000 টাকার প্যাক যদি আপনি ইয়ে করেন, তাহলে আপনি 25 Mbps এর স্পিড, নেট স্পিডটা পাবেন। আর আপনি যদি অ্যামাউন্ট আরো বাড়ান তাহলে আপনার Mbps টাও বাড়বে, ইন্টারনেটের স্পিডটাও বাড়বে। আর এটা ওয়্যারলেস হওয়াতে খুবই, এটা ক্যারি করা খুবই সহজ। আর একটা ওরা টাইপ সির একটা চার্জার দিয়ে দিবে, যেটা কারেন্টের সাথে সংযোগ করলে হয়ে যাইতেছে, আপনার এক্সট্রা আর কোনো কেবলের প্রয়োজন নাই। আর এটা আসলেই একটা জোস জিনিস। এটা এখনো মানে ব্যাকআপ হিসেবে ওটা চলতেছে, এটা এখনো স্টিল, এটা এখনো অন আছে, অনেকক্ষণ ধরে কারেন্ট নাই আর এটা ব্যাকআপ দিতেছে। আর কারেন্ট চলে গেলেও এটা ব্যাকআপ দেয়। ব্যাকআপ সহ আপনি পেয়ে যাবেন, ব্যাকআপ ছাড়াও আপনি পেয়ে যাবেন। শুধু আপনাদেরকে ওদের ইনফর্ম করতে হবে আপনি কোনটা নিতে চান। তো GPFI এর এই জিনিসটা আসলেই ভালো একটা জিনিস। আমি চালাইতেছি, আমার ল্যাপটপ চালাইতেছি, প্লাস আমার ফোন চালাইতেছি, প্লাস আমার ফ্যামিলি মেম্বাররা চালাইতেছি। ইভেন আমি আমার পাশের প্রতিবেশীদেরকেও দিতে পারতেছি এটা থেকে ওয়াইফাই সংযোগটা। আসলে এটা আসলেই অনেক ভালো একটা জিনিস। আর যাদের এখনো ওয়াইফাই যায় নাই তারা চাইলে এই জিনিসটা নিতে পারেন, যদি আপনার কয়েকটা ডিভাইস চালাতে হয়। আর এটার সবচেয়ে বড় কথা হচ্ছে ওরা একজন অফিসার বা আপনি যেটাই বলেন না কেন, ওরা আপনার যে কানেক্ট করে দিবে ওদের সাথে, আপনার যে কোনো সমস্যার জন্য আপনি ওনার সাথে শেয়ার করতে পারেন। ধরেন কানেক্ট হচ্ছে না বা ইন্টারনেট পাচ্ছে না, স্পিড কম, এরকম কোনো ধরনের কমপ্লেন থাকলে ওরা একজন গাইড দিয়ে দেয়, ঠিক আছে। গাইডের সাথে আপনি কথা বলে এই সমস্যার সমাধানটা করতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া এটা আমি বলি, এটা হচ্ছে একটা সিমের মাধ্যমে এটা চালানো হয়, অর্থাৎ এটার ভিতরে একটা সিম এনরোল করা থাকে, যেটা বক্সের সাথে আপনি নাম্বারটা পেয়ে যাবেন। মাস শেষে যে প্যাকটা আপনি ওই সিমের মধ্যে, ওটা একটা পোস্টপেড সিম দেওয়া থাকে, পোস্টপেড সিম, অর্থাৎ এই সিম থেকে আপনি আনলিমিটেড অফারটা প্যাক এনরোল করে তারপর সবাই হচ্ছে গিয়া বা আপনি অন্যান্য ডিভাইসগুলো কানেক্ট করতে পারবেন। সো আসলে এই ভালো একটা জিনিস, যাদের মনে করেন 4-5টা ডিভাইস লাগবে, আমি আপনাকে সাজেস্ট করবো এই ডিভাইসটা নেওয়ার জন্য। GPFI Unlimited এখনো দেখেন, এটার সবচেয়ে ভালো দিক হলো এটা ব্যাকআপ আছে, ঠিক আছে? কারেন্ট চলে গেলেও দেখা যাচ্ছে 3 ঘন্টা ব্যাকআপ দিচ্ছে, এর ভিতরে আশা করি কারেন্ট চলেও আসবে। সো ওভারঅল আর যদি কোনো কিছু জানতে হয় তাহলে আমার এই কমেন্টে জানান, আমি আপনাদেরকে বাকিটা জানাই দেবো আসলে কি করতে হবে, বা আমার যদি জানা হয় থাকে তাহলে আমি শেয়ার করবো। আর এটা হচ্ছে গিয়ে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন আপনি, যখন ওরা সেট আপ করে দিয়ে যাবে, আর বাসায় এসে সেট আপ করে দিয়ে যায়। বড় কথা হচ্ছে এটাই ভালো একটা জিনিস, ওরা বাসায় এসে সেট আপ করে দিয়ে যাবে, ইন্টারনেট আপনার চেক করে তারপর দিয়ে যাবে যে আপনার আসলে আপনি এলিজিবল আছেন কিনা সেটা চেক করে তারপর দিয়ে দেয়। তো আপনার যদি কোনো কিছু জানার থাকে GPFI Unlimited নিয়ে, কমেন্টে আমাকে জানিয়ে দিন, আমি কমেন্টে আপনাকে বুঝিয়ে দেবো। তো ধন্যবাদ, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিন, আর আপনি চাইলে একটা শেয়ারও দিতে পারেন, যাতে করে অন্যরা এই জিনিসটা আসলে, এই ইন্টারেস্টিং জিনিসটা আসলে জানতে পারে, এটা নতুন আসছে। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।